তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা। নিছি কানে গেছি। তো এখন আমরা যাইতেছি কীর্তনে। তো কীর্তন হইতেছে সিঞ্জুরি, তো সে জায়গায় আর কি কীর্তনে যাব অষ্টপ্রহরে। কে কুস্তায় যাইব? গলায় আছে। তো এখন যাবো হচ্ছে আমি, কাকি, মামুনি, বৌদি, আর একটু পরে মনে হয় ভক্ত আর কৃষ্ণ আইফো না, কাকারও নিয়ে আইফো, কিন্তু কাকা পরে আইফো, ভক্তকে সমানে আইফো। তো আমরা যাই একটু বেশি সময় না শোনা হইব না, কারণ 3টা বাজে, গেতে গেতে আধা ঘন্টার মতো লেগে যায়। আর ওখানেই হইবেন ষষ্ঠ পরে বেনছে ও মুড়ে একবার উত্তর মুড়ে নয় না, উত্তর মুড়ে, হ্যাঁ কি জানতে কয় ওটা কি <laughs> বইটা উঠবে না, পশ্চিম পাশে উত্তর পাশে কর্নারে পড়ছে বাড়িটা, তাই না? এটা কি? তো সিঞ্জুরির একবারে শেষ মাথায় ধরতে গেলে তো সেইখানে হচ্ছে বাড়ি, আর কীর্তন সে জায়গায় বেনছে। ক্লাবে হইলে তাও দেখা যায় যে তাড়াতাড়ি করে যান যায়, কিন্তু ক্লাবে না, ক্লাবে হইলে কাছে হইতো। তো যাই, যার পরে দেখা মনে। হ্যাঁ কই অনেক এলো মাটি রাখছিল, মাটি নিচে এর কারণে। ইয়েস, আরে পেশাজকে যে পুকুরে মাছ ধরছে, এটা কছে কে নাগাল দেখা যায় এই পেপটা কইয়া পারবা? অজগর হাপের পেটের নাগাল, তাই দেখা যায় না? অজগর হাপ ফুলে পড়ছে পেটটা যে দেখা যায়। আর সামনে এই যে ভুট্টা খেত বুনছে, দেখেন যে কিরকম দেখা যায়। ভুট্টা খেতে দেখাই যায় না, দেখাই যায় না। ও কাইতে যাই গেল ইয়ে। হ্যাঁ দেখি, ও সুন্দর লাগতেছে তো। তোমাকে কে সাজিয়ে দিচ্ছে? মামি।
যাও
কীর্তনে,
কীর্তনে আর দিতে দেরি করবানছি, এত দেরি হয় কে হাঁটতে?
হ্যাঁ, এত আসতে দেরি হয় কে?
আমরা হাঁটতে পারি না রে।
তো চলেন দেখায় আমরা যাবেন অষ্টবর, চলেন দেখায় কি কি করি অষ্টবর যাইয়া না মা। আর আমি তো সারাটা দিন ঘুরুম খালি, খালি রাত হইলে শ্বাস বেরতে খা।
আর ওই যে সূর্য, আর এই দিক দিয়ে যে সরিষা আগে বুনছে, তো সরিষা মোটামুটি আর কি পাইকে গেছে এই দিক দিয়ে। এই যে খুব হইলে আর 7-8 দিনের মতো লাগতে পারে, আবার তাও না নাও লাগতে পারে, তার আগেও পাইকে যাইতে পারে। এই যে কালার একদমই হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে গা। তারপর জায়গায় জায়গায় কিছু সরিষা এলো একবারে পাইকে গেছে, যে নিচে যে পড়ে থাকে যে সরিষাগুলা, পাড়া দিলে সরিষাগুলো পরে, তো ওই সরিষাগুলো আরো বেশি পাকছে। ওই যে ঘোড়া ঘোড়া, এখান থেকে গান শোনা যাইতেছে। এই কীর্তনটা মানে মানুষই আসল না, তাছাড়া তো বেশিরভাগ অমনি এই করে না, ওই খালি ক্লাবের ইটাই হয়। এই যে এখানে সরিষা লাগে বুনছে, এটাও পাইকে যাবো গা, পাইকে যাইবো কি পাইকে গেছে এই মনে হয় এরকম। ওই যে ওই পাশে সরিষা উঠে বেঁধেছে, ওই ক্ষেতে মানে পাইকে গেছে সরিষা। আর এদিক দিয়ে যে ড্রেনই করে ফেলাইছে, তো সরিষা যে উঠে ফেলাইলে তারপরে খেলে জল দিয়ে শুরু করে দিব। আর এই পাশে যে আলু বুনছে, আলু উঠানোর সময় হয়ে গেছে, আলু পাতা লাল লাল হয়ে যাবেন। এই জিডি তো কি জানি হয়েছে, কেমন জানি হয়ে গেছে, এটি বেশি ভালো হয় নাই আলু। ওই পাশে একটু ইয়ে হয়েছে, এনে মনে হয় দুই রকমের আলু মনে হয় বুনছে।
একটা দেশি আলু আর একটা এমনি আলু। আর এদিকে দেখেন যে ভুট্টা ক্ষেত, ভুট্টা ওই দিক দিয়ে শুরু করে একবারে যে পর্যন্ত গোল করে মাঝখানে শুধু এই একটা ক্ষেত সরিষা বুনছে। আমি শাক তুলছি যে খেতে থেকে, এই যে তোমার ড্যান মুড়ে দেখো কি সুন্দর শাক, দেখছো?
হুম।
ভিতর দিকে তো আরো, এই যে দেখেন কত সুন্দর নকনকা কচি কচি শাক। এই যে তো খালি সাইডে সাইডে কোনে এক মুঠ এক মুঠ করে তুলছি, ভিতর পর্যন্ত তো যাওয়া দরকারই হয় নাই। আর এই জায়গায় দেখেন সরিষার মধ্যে বাড়ি লাগে।
বইয়া তুলি।
আমি ওখানে প্রতিদিন স্কুলে যখন দিবে তো যাই সড়ক দিয়ে হাঁটে মেন দিয়ে না, এই দেখি দেখে খালি মনে হয় যে খালি তুইলে নিয়ে যাই। সেই জন্য আর দেরি না করে শাক তুইলে রান্না টান্না করে খাওয়া হয়ে গেছে গা। হ্যাঁ যে আমরা ইয়ে যাবেন কীর্তনে, চাবি দিদির কাছে দিয়েছি। হ্যাঁ ওই বক্তারা আইফো মনে হয় সন্ধ্যার দিক দিয়ে, যদি আহ তাহলে বক্তগণ আইহো আগে আইলে। ও তাহলে ওই যে দিদির কাছে চাবি দিয়ে আইছি। এমনি রান্না টান্না হয়েছে, রান্না টান্না করছি, যদি খাও খাইও, আর নয় তাহলে কীর্তনে হ্যাঁ খাইও নি। আচ্ছা ওই দিদির কাছে চাবি চাইও। আচ্ছা তো এই পাশে আর কি বাবারে ফোন দিছিলাম, বাবা কখন আসবো সেটা শোনার জন্য। তো বাবা বললো এসে পড়ছে, পুস্তারা আছে। তো বললাম যে চাবি দিদির কাছে দিয়ে রেখে আসছি, রান্নাও করা হয়েছে, এখন যদি ভাত খাই খাইতে পারবো, আর যদি কীর্তনে আসে তাহলে সেটাও আসতে পারবো। তো আমরা এই যে মামনি স্কুলের কাছাকাছি এসে পড়ছি। এই পাশে এই যে সব জায়গায় আর কি ধান বুনে দিছে, তো ইরি ধান বুনছে। আর ওই জায়গায় যে পাখি আসে সেই কারণে যে ফিতা বেঁধে দিছে, তো ওইটা নাড়াচাড়া করলে পাখিতে আর আইবো না, বক টক বহে, এটা ওটা বহে। আর ওইখানে মানে ভুট্টা বুনছে না এমন না গাড়ি।
আর ওই পাশে খেতে হচ্ছে মানে ভুট্টা বুনে দিছে ওই যে, কিন্তু কেবল বুনছে ভুট্টা এখন পর্যন্ত ছোট হয়ে রয়েছে, ই হয় নাই। মনে হয় দেখে ধান বোনা দিয়েছে, আসার পরে দেখা চিন্তা ভাবনা করে পরে ভুট্টা বুনছে। খেতে দূরে উঠছে না, তাই দেখে জলের ইয়ে হবে দেখে নাকি না, তা তো মেশিন তো ঘরে কোনাই। তো এটা হচ্ছে যে কালী মন্দির, এই যে ক্লাব। তো এটাকে তো এই জায়গায় এলো অষ্টপ্রহর হয়েছে। তো এখন আমরা যাবো হচ্ছে আরো সামনে, এই দিক দিয়ে যাইয়া তারপর বাম দিক দিয়ে যাইতে হবে, বামে বামে। শ্রী শ্রী কালী মন্দির সিঞ্জুরি। ওই যে তুমি না কীর্তনে যাইবে, ওই জায়গায় যাই করলেই হইব।
না শ্যাওলাও কয়, হেউলিও কয়, বউরাও কয়। দেরি হয়ে গেল এখন।
এই যে এটা হচ্ছে সিঞ্জুরির চক, আর ওই পাশেরটা হচ্ছে বৈষ্ণবপাড়ার চক বলে। তো ওই পাশে পড়ছে এটা মনে হয়।
গান মানছে।
আর সামনে কীর্তনের দোকানপাট দেখা যাইতেছে।
আমি দাদা দাদা বলে
ধান বুনে কনে ধান বুন মানছে ওই যে না,
দেখাও।
তো ওই যে ধান বুনতেছি, ধান ওই পাশে। এ দল মানে বেরিয়ে যাইবো, 4টা বাজে না, নতুন দল ঢুকবো। একটা দোকান দেখা যায়, কয়টাই বেশি তাই না গো?
ভাবলাম কিছু কি নেবো, করে দৌড়ে নিন দৌড়ে নিন, রাতে শুয়ে যাবো। ওই যে আমরা শিখে
বাড়ি যাইবো মামিটা বসে দেখি না নিচে বয় গাদা, উপরে উঠে বয়।
আমাকে লগে যাইবে।
নন যাই।
কও দাদা ভালোই আছে।
জ্বর হয়ে রয়েছে দুদিন ধরে।
এই জ্বরে ই করবানছে যে কতদিন আগে জ্বর টর হয়ে গেল,
তো যাই ও একদিন জানাবো তো যে
ওটা দেখে নিয়ে গেল।
ঠাকুর উপরে বাইরে অনেক ঠাকুর আছে, অনেক ঠাকুর আছে। ঠাকুর এই দেখেন, এই যে এটা কি লাগছে আপনারা সবাই কমেন্টে জানাবেন।
বলাই না তোমার। ওই ইয়ে দেখছো, ওই যে সিন্দুরের যে তোমার মাসি আছে না, ওই মাসি ওই যে।
তাই আমার দিকে নিও না। তাই।
তো এই পাশে যে রান্না বান্না হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর কি আমরা বাড়িতে চলে যাব। তো এখন আর কি আমরা বাড়িতে চলে যাবো। ওই পাশে যে গান হইতেছে। তো ওই পাশে একটা যে শিয়াল দেখেন বইসা রয়েছে যে আমাদের দিকে তাকিয়ে, এই যে শরীর চুলকি বেনছে। তো জুম করাতে এই আর কি গুলা দেখা যাইতেছে। ওই যে ধ্যান কি মুখে তাকিয়ে রয়েছে। শিয়ালটা কিন্তু অনেক দূরে। কি করতেছে, শোল চুলকি বানছে আর আমাদের দিকে তাকিয়ে রয়েছে। তো কীর্তনে যে গেছিলাম সেইখানে হচ্ছে আমার মানে ননাস লাগে, তো সেই ননাসের সাথে দেখা হয়েছিল। তারপর হচ্ছে ভাগ্নির সাথে, ভাগ্নি জামাইয়ের সাথে, তারপর আরো অনেক আছে দাদু লাগে পরিচিত, আর অনেকের সাথে আর কি দেখা হয়েছিল ওই জায়গায়। তো এক একজন হচ্ছে এক এক জায়গার, মানে এক এক এলাকার থেকে গেছে, কিন্তু তারপরেও সবাই হচ্ছে কি আত্মীয় বা চিনাল পরিচিত মানুষ। তো যেরকম আমরা গেছি, আমরা গ্রামের হিসেবেই করে আর কি যাওয়া হয়েছে। আর যারা আর কি আইছিল পরিচিত যারা, তো তারা হচ্ছে আত্মীয় হিসাবে আইছে। তো সন্ধ্যা হয়ে গেছে গাই পাশে আমাকে বাড়িতে আস্তে আস্তে এই সব জায়গায় কাজ আন দিতেছে এখন। তো আজকে আর ভিডিওটা বড় না করি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার যাদের সাথে দেখা হয়েছিল সবাই আর কি আসতে বলা হয়েছিল, কিন্তু কেউ আর কি আসে নাই, বলছে যে পরে আসবো, কারণ গানে আসছে, গানে থেকে কি আর আসা যায়। তো সবাই ভালো থাকেন।